client-কে লেন্স পরানো। এই লেন্স পরাতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয়েছিল আমাকে। আর লেন্স যাকে পরাচ্ছিলাম ও হচ্ছে পারিজাত। ওর রিসেপশনের দিন লেন্স পরাতে অনেকক্ষণ সময় লেগেছিল, যদিও বা ওর বিয়ের দিন কিন্তু তাড়াতাড়ি লেন্স পরিয়ে ফেলেছিলাম। পারিজাত কিন্তু কোনো কালার লেন্স পরেনি, ওর চোখের পাওয়ার ছিল, তাই ও পাওয়ার লেন্স পরছিল। তো ওর মুখে শুনে নাও ওর রিসেপশনের লুকটা কেমন চায়।
আজকে তোমার রিসেপশন, তো আগের দিনের মেকআপটা কেমন ছিল?
আগের দিনের মেকআপটা খুব সুন্দর ছিল, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি খুব ভয় ছিলাম প্রথম থেকেই, প্রচণ্ড জ্বালিয়েছি দিদিকে। আমার মা, বাড়ির লোক সবাই খুব খুশি ছিল, মানে সবাই দেখে খুব খুশি হয়েছিল যে উগ্র সাজটা হয়নি, আমি যেমনটা চেয়েছিলাম তার থেকেও সুন্দর হয়েছিল।
মানে তুমি তো একদম ন্যাচারাল একটা লুক চেয়েছিলে, সেটাই বজায় ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
ওকে, আজকেও সেরকমই চাইছো।
একদম।
তোমার শাড়ির কালারটা ওয়াইন কালার, তো তার সাথে ম্যাচ করে আমি একটা সার্টেন লুক রাখার চেষ্টা করছি, ঠিক আছে?
আচ্ছা
তো তুমি ওভারঅল লুকটা করার পর আমায় বলো কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা, একদম।
চলো।
ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছিল পারিজাতের রিসেপশন ডেট, আর আমরা ওকে সাজাতে গিয়েছিলাম হরিনাভিতে, সোনারপুর থেকে ওই জাস্ট কিছুক্ষণের রাস্তা। তো স্টেপ বাই স্টেপ ওকে সাজিয়ে নিচ্ছিলাম। তো ওকে ও নিয়েছিল আলট্রা এইচডির প্যাকেজ। তো ওর ভীষণ ভালো স্কিন ছিল, কেননা স্কিনে কোনো রকম প্রবলেম ছিল না, এবং তোমরা দেখতেই পাচ্ছ শুধুমাত্র ডার্ক সার্কেলটা হালকা পরিমাণ ছিল এবং একটা মাউথ এরিয়ার জায়গায় একটু অন্যরকম আনইভেন স্কিন টোন ছিল। বাকি ওভারঅল ওর স্কিনে কিন্তু কোনো রকম সমস্যা ছিল না। তো আমি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা করছিলাম। আর সেদিনকে আমরা খুব গল্প করতে করতে কাজ করেছি, যদিও বা ও নিশ্চিন্তে ছিল, কারণ একবার সাজার পর ওর ভরসাটা পুরোপুরি হয়ে গিয়েছিল আমার ওপর, তাই পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল। ও এর আগে ওর কিছু বান্ধবীদের সাজানো দেখেছিল, তো সেগুলো নিয়ে একটু ভীত ছিল। ও ভেবেছিল যে দিদি আমার ফেসটা যেন আমার থাকে। আমি আজকাল দেখছি বেশিরভাগ ব্রাইডদের এই একই কথা, যে আমার ফেসটা যেন আমার থাকে, আমি যেন থাকি, আমাকে দেখে যেন মনে না হয় যে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ। হ্যাঁ, তুমি তুমিই থাকবে, তোমরা তোমাদের মতন করেই তোমাদেরকে সাজাবো, চেষ্টা করব আমি যেন তোমার নিজস্ব সত্তাটা বজায় থাকে। তো দেখো আস্তে আস্তে ওর লুকটা চেঞ্জ হলো এবং কতটা ইনহ্যান্স করেছে ওর লুকটা। হেয়ারস্টাইলটা, ওর হেয়ার খুবই পাতলা ছিল, তো আমাকে এক্সটেনশন লাগাতেই হয়েছিল এবং হাওয়াতে আমাকে করতে হয়েছিল, মানে পাখা চালিয়ে করতে হয়েছিল। আর পাখা চালিয়ে বেশিক্ষণ হেয়ার থাকে না, তো আমি চেষ্টা করেছিলাম যতটা করা যায় কার্লস ততটাই ভালোভাবে করার। তোমরা দেখো ওভারঅল লুকটা ওর কেমন লাগছে। আই মেকআপটা একদম ওই শাড়ির সাথে ম্যাচ করে পুরো চোখটা করিনি, হালকা শিমারি এফেক্ট দিয়ে কাজল না দিয়ে করার চেষ্টা করেছি। তোমরা জানিও, এমনিতেই আমার ক্লায়েন্ট ভীষণ ফর্সা ছিল, তো তার সাথে মানানসই করার জন্য একদম নো ফিল্টার কিন্তু আমি ছবি বা ভিডিও দিই। তোমরা আমার প্রোফাইল ঘাটলে দেখতেই পাবে, কোনো রকম এডিটিং আমার কাজের মধ্যে থাকে না। এই যে ব্লগগুলো বানাই তাতেই স্টেপ বাই স্টেপ যখন ভিডিও ক্লিপিংগুলো দেই বা আমার ভয়েস দিই সেগুলোই থাকে।
পারিজাত, আজকে রিসেপশন লুক কমপ্লিট হলো, কেমন লাগছে নিজেকে আয়নায় দেখে?
খুব সুন্দর, প্রচন্ড সুন্দর।
খুব সুন্দর লাগছে। আর সবাই তো এখন দেখছি এক্ষুনি বলছিল খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আমি দিদির ওপর ছেড়ে দিয়েছিলাম, দিদি যা করেছে ওটাই। খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আগের দিনেরটা তো বললেই ভালো লেগেছে।
হ্যাঁ, আজকেরটাও খুব সুন্দর, আমার এক্সপেকটেশন এর থেকেও অনেক বেশি ভালো।
আমাকে পরে জানিও যে আজকের লুকটা কেমন কি ছিল, সবাই কে কি বলেছে।
আচ্ছা। আচ্ছা।
একটু চোখটা বন্ধ করো, দেখো, ভেরি নাইস।